শিশু গোপাল, সে দাঁড়াতেও পারে না, বসতেও পারে না, কিন্তু তার মা সন্তানকে একটু সুস্থ রাখার জন্য, সন্তানের মুখে একটু হাসি ফুটানোর জন্য ওই মা মাটির মধ্যে একটা আড়াই ফুটের গর্ত করলেন এবং ওই গর্তর মধ্যে এই সন্তানটাকে রাখা হয়, যাতে করে ওই সন্তান ওই আড়াই ফুট গর্তের চারদিকে যেহেতু মাটি থাকে, ওখান থেকে একটা সাপোর্ট নিয়ে সে যেন দাঁড়াতে পারে। আমি যখন এই দৃশ্যটা ভিডিওর মধ্যে দেখেছি, আমি চোখে পানি ধরে রাখতে পারি না। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো, আপনারা এই সন্তানের জন্য একটু দোয়া করবেন। সে হিন্দু কি মুসলিম এটা কোনো ম্যাটার করে না, আপনি পৃথিবীর যে কোনো মানুষের জন্য দোয়া করতে পারেন, এইটা ইসলাম আপনাকে পারমিশন দিয়েছে। আপনারা দোয়া করুন সন্তানরা যেন সুস্থ হয়ে যায়। আমি অবাক হয়ে রইলাম যে একজন মা, দেখেন হিন্দু ধর্মেরও মা, মুসলিম ধর্মের মা, খ্রিস্টিয়ান ধর্মের মা, বৌদ্ধ ধর্মের মা, পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে প্রত্যেকটা ধর্মের যে মায়েরা আছে, দেখেন সন্তানের প্রতি কি অনুরাগ, কি ভালোবাসা, কি স্নেহ, কি মমতা দিয়ে সন্তানকে আগলে ধরতে চায়। ওই মহিলার দেখেছেন হয়তো ওরকম টাকা নাই যে একটা হুইল চেয়ার কিনে দিবে, কিন্তু তার হৃদয়ের মধ্যে সন্তানের জন্য কত ভালোবাসা। ওরকম একটা মাটির মধ্যে গর্ত খুঁড়ে এরকম দৃশ্য আমিও কখনো আমার লাইফে দেখিনি যে সন্তানকে দাঁড়াতে পারে না, তাকে সাপোর্ট দেওয়ার জন্য মাটির মধ্যে গর্ত করে এইভাবে সন্তানকে সাপোর্ট দেওয়া যায়, সন্তানকে একটু সুস্থ রাখা যায়। এটা আমার জীবনে ফার্স্ট টাইম আমি দেখলাম। এর জন্য আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো, সবাই দোয়া করবেন। পাশাপাশি যাদের সুযোগ হয়, আপনারা এই ঘটনার ব্যাপকভাবে বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে, আপনারা ওই জায়গা থেকে আপনাদের সাধ্য অনুযায়ী ওদের পাশে দাঁড়াবেন। এরকম অনেক শিশুরা আছে যারা নিজের পায়ে দাঁড়াতে পারে না, বসতে পারে না। এগুলোতে এলাকায় খোঁজ খবর নিয়ে ওখানকার একটা টিম গঠন করে ডক্টরদের পরামর্শ নিয়ে এদের পাশে দাঁড়াবেন। এখানে হিন্দুও দেখবেন না, মুসলিমও দেখবেন না, পৃথিবীর মানুষ, এটা হচ্ছে তার বড় পরিচয়। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে সবার আগে তোমরা মানুষ হও। মানুষকে আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছেন। মানুষের জন্য এই পৃথিবী, মানুষের জন্য সব আয়োজন। এই যে নিষ্পাপ শিশুদের পক্ষে থাকি, কারণ এরা হচ্ছে ফুটান্ত গোলাপ, এক একটা ফুল। এই ফুলগুলোর যে কত মর্যাদা, এই ফুলগুলো যে কত দামি, এটা আপনি কল্পনাই করতে পারবেন না। বিশেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যাদের সন্তান আছে তাদের, তারা যেন তাদের সন্তানের মাথায় হাত রেখে প্রতিদিন একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িলা। এতে করে আপনার সন্তানের ব্রেন শক্তি বৃদ্ধি পাবে, আপনার সন্তান এজ এ ভালো শক্তিশালী একজন মানুষে পরিণত হবে। এই যে মায়েরা এত সন্তানকে ভালোবাসেন, এর জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে তিনি মায়েদের স্পেশাল মর্যাদা দিয়েছেন। অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। খবরদার, আমার ইবাদত করবা, এরপরেই পিতামাতার খেদমত।